আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আমরা লাইভটা একটু শেয়ার করব। যে অলরেডি চলে আসেন শাহজাহান সরকার ভাই। আচ্ছা, আমরা আমরা একটু আমরা একটু রিভিউ নেই সবার। আমরা কি আমরা আপনাদের যে কোনো কোশ্চেন যে কোনো কোশ্চেন আপনারা ফ্রিল্যান্সিং নিয়ে ওনার উপর যে কোনো কোশ্চেন আপনারা করতে পারেন। সেটার জন্য আপনাদের যেটা করতে হবে, ভিডিওর এই লাইভের কমেন্ট সেকশন আপনারা জানাবেন আপনারা শাহজাহান ভাইয়ের কাছ থেকে কি কি শুনতে চান, কি কি জানতে চান। আমি আপনার হয়ে শাহজাহান ভাইকে কোশ্চেনটা করব। আচ্ছা, সব মিলে শাহজাহান ভাই আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। শাহজাহান ভাই, আপনি আমাদের অনলাইন ডিএম উইথ সিআইএস এর কোন ব্যাচের স্টুডেন্ট ছিলেন?
ফাইভ।
ও, ফাইভ ব্যাচের স্টুডেন্ট ছিলেন। আচ্ছা, তো আপনার আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি জি। গাইবান্ধা।
গাইবান্ধা। গাইবান্ধা সাদুল্লাপুর মেবি, তাই না?
সুন্দরগঞ্জ, গাইবান্ধা।
সাদুল্লাপুর,
সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জ, সুন্দরগঞ্জ। আচ্ছা, তো এই যে আপনার এই ফ্রিল্যান্সিং এ আপনি যদি একদম আম- আমরা জানি যারা লাইভে যারা যুক্ত আছি ম্যাক্সিমামই হচ্ছে নতুন ফ্রিল্যান্সিং আসছে বা ফ্রিল্যান্সিং থেকে অত ভালোভাবে এখনো সফলতা পায়নি বা ক্লায়েন্টও হয়তো পায়নি, এই ধরনের ব্যক্তিবর্গই আসলে বেশি আছে।
জি
আপনি যদি আপনার এই যে ফ্রিল্যান্সিং এর শুরু থেকে আসাটা কিভাবে হলো, দেন কিভাবে এই ফাইবারে লেভেল টু আপওয়ার্কে টপ রেটেড হলেন, অবশ্যই এটার প্রতি মানে এই এই অর্জনটা হওয়ার প- পিছনে কিন্তু অনেক গল্প আছে, মানে অনেক রাত জাগা, অনেক অনেক কষ্টের আহ, মানে তোমার হচ্ছে আহ, বিষয়বস্তু আছে।
জি
আপনি যদি শুরু থেকে সুন্দর করে যদি একটু বলেন আমাদের, তাহলে আমরা আসলে আপনার এই অ- অভিজ্ঞতার আলোকে আমরা নিজেকে আত্মবিশ্বাসী করে তুলতে পারবো।
জি জি অবশ্যই। আমি তো অনেক আগ থেকে ফ্রিল্যান্সিং এ জয়েন হওয়া, কিন্তু প্রথমে ব্যর্থ হয়েছি অবশ্য, ওটা হচ্ছে বাইশ সালের আগে। তারপরে আমি তেইশ সালে হচ্ছে ইউটিউবে কার জানি একটা ভিডিও দেখে ফাইবার অ্যাকাউন্টটা করলাম। করার পরে মনে করেন যে দশ দিনের মাথায় আপনার ভিডিও আমার সামনে আসলো, যে ফাইবার থেকে ক্লায়েন্ট হান্টিং। ঠিক আছে। পরে আমি যেদিন ক্লায়েন্ট হান্টিং করছি সেদিনই একটা ক্লায়েন্ট পেয়েছি ফাইবার থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে দশ ডলারের ক্লায়েন্ট মেবি। পরে ওনার হচ্ছে অর্ডারটা আবার আমি ফাইবারে নিলাম, প্রথম অর্ডারটা দশ ডলারের। উনি আবার কাজ হয়ে খুশি হয়ে ফাইভ স্টার রিভিউ দিল। পরের দিন আবার উনি আমাকে একটা অর্ডার করলো দশ ডলারের। উনি আমাকে দুইটা অর্ডার করে ওনার সাথে কাজ শেষ।
কি কাজ ছিল এসব?
কাজ ওটা হচ্ছে YouTube video S E O, per video দশ ডলার।
YouTube video. তাহলে আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট ফাইবারে আসলো কি, ক্লায়েন্টের কি ফাইবার অ্যাকাউন্ট ছিল?
জি জি, ওনার ফাইবার অ্যাকাউন্ট ছিল, অন্য কারোর সাথে কাজ করছে উনি, ইউটিউব ব্যানার ব্যানার তৈরি করে নিছে আর কি।
ওখানে ওনার চ্যানেলের নাম ছিল। আমি ওই চ্যানেলের নামটা আবার ইউটিউবে সার্চ করছি। সার্চ করার পর ওনার চ্যানেলটা পাইছি।
আচ্ছা,
চ্যানেল পেয়ে ওনার ওখানে আমার হচ্ছে ফেসবুক আইডি লিঙ্ক করা ছিল, ওটা ওনার সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার সাথে সাথে উনি আর কি রাজি হয়েছে। উনি আগে এসইও করে নাই তো, রাজি হলো। রাজি হওয়ার পর ওনার সাথে কাজটা ফাইবারে আর কি নিলাম। ওভাবে ওনার সাথে দুইটা কাজ করলাম। তারপর থেকে শুধু আপনার ভিডিও দেখি, আর কোনো ভিডিও নাই। ঠিক আছে। তারপর থেকে আপনার ফেসবুক, ওই যে YouTube search, Facebook ad library, তারপর ফেসবুক গ্রুপ, এগুলা থেকে ক্লায়েন্ট খোঁজা শুরু। মনে করেন যে সে সময় তো প্রতিদিন একটা করে ক্লায়েন্ট পাইছে মনে করেন। এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। বর্তমানে মনে করেন যে আমার পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা চ্যানেলের অ্যাক্সেস আছে।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস আপনার কাছে আছে।
জি, ছোটগুলা বাদ, মনে করেন যে একদম বড় বড়গুলা।
এটা তো আমার কাছে তো যারা লাইভে যুক্ত আছে, এই যে আপনারা কি আপনারা কি বিশ্বাস করেন একটা পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মতো ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস ওনার কাছে আছে? এটা কি বিশ্বাসযোগ্য? একটু আপনারা কমেন্টে জানান তো দেখি, এটা কি বিশ্বাসযোগ্য আসলেই?
আমি দেখাবো, কিন্তু ওটা একটা হাইড করে দিয়েন, সমস্যা নাই।
শাহজাহান ভাই, এটা কি শোনালেন আপনি? আমি অবশ্যই হাইড করে দেবো, আপনি ওসব আপনারা আপনি দেখাবেন, আমি একটু পরেই ওইসব আমরা আমি দেখতে চাবো।
জি জি।
তো এই যে আপনি আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিং এর ভিডিও দিয়ে দিয়েছিলাম, আপনি সেগুলো দেখে ক্লায়েন্ট পেয়েওছেন। আপনি আমাদের এখানে অ্যাডমিশন নেওয়ার কারণটা কি?
ও, আমি হচ্ছে ইউটিউবে ভিডিও দেখেই মোটামুটি অনেক কাজ শিখছি, কিন্তু ওই যে কোথাও যদি আটকায় যায়, সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। সাপোর্টটার জন্য আপনার ওখানে অ্যাডমিশন হওয়া, অ্যাডমিশন হয়ে আবার সব কাজ শুরু থেকে ক- মনে করেন যে সিরিয়াল বাই সিরিয়াল সব করলাম, আবার ভালোভাবে চর্চা হলো জিনিসটা। বিশেষ করে হচ্ছে সাপোর্টটা, সাপোর্টটাই মেইন।
আচ্ছা আপ- আচ্ছা, আপনি যেটা বললেন যে দুই হাজার বাইশ সালের জুনে আপনি ফ্রিল্যান্সিং এর দিকে আসছিলেন।
জি জি, জুনেরও আগে।
আচ্ছা, জুনেরও আগে ধরেন মে, আমরা যদি মের দিকে ধরি তাহলে মের জুন মানে দুই হাজার বাইশের মে, আর এখন হচ্ছে দুই হাজার পঁচিশের জানুয়ারি। তাহলে এই বাইশ, বাইশ তেইশ চব্বিশ মানে মোটামুটি আহ, তিন বছর, তিন বছরের আহ, বা একটা সময়।
তিন বছর এখনো হয় নাই আর কি।
তিন বছর তো হয়নি, ওটা তো পঁচিশ মাত্র শুরু হলো।
হ্যাঁ।
বাইশের ওই সময়টা, বাইশ গেল, তেইশ এক বছর, চব্বিশ এক বছর, দুই বছর, আড়াই বছরের কাছাকাছি, মানে আড়াই বছর আর কি।
জি জি।
তো এই যে আড়াই বছরের মধ্যে ফাইবারে লেভেল টু আপওয়ার্কে টপ রেট হলেন, এই শুরুতে আপনার আহ, মানে পরিশ্রমের আসলে মাত্রাটা কেমন ছিল? আপনি প্রতিদিন কেমন সময় দিতেন? কারণ এই বিষয়গুলো আসলে অনেকেরই কোশ্চেন।
শুরুটা বলতে আপনার ভিডিও দেখার আগে আমি শুধু চর্চা করতাম আর কি, কোনো আমি বুঝতাম না যে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায়। শুধু চর্চা করতাম, বাস আমার মতো ঘুরে বেড়াইতাম। পরে যখন আপনার ভিডিওটা দেখলাম, তারপর থেকে আমার মাথার মধ্যে ঢুকলো, কিরে, আউট অফ মার্কেট প্লেস থেকেও ক্লায়েন্ট পাওয়া যায়। এই তখন থেকে আমার আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট খোঁজা শুরু। এই যে তখন তো মেবি তেইশ সালে যদি আমি খুঁজি প্রতিদিনে একটা দুইটা ক্লায়েন্ট পাই, কিন্তু তখন আবার কনভারসেশনটা ভালো ছিল না, এর জন্য নাহলে আরো বেশি ক্লায়েন্ট পাইতাম আর কি।
ওই সময়টাতে আসলে আপনি পার ডে কিরকম সময় দিতেন?
অতটা বেশি সময় দেওয়া হয় নাই, পাঁচ সাত ঘন্টা।
পাঁচ সাত ঘন্টা।
জি, কখনো আবার বেশি কখনো কম, এরকম হয় আর কি।
আচ্ছা, আচ্ছা। তো এই যে ফাইবারে, এই যে ফাইবার আপওয়ার্কে টপ রেট হওয়ার আসলে গল্পটা কিভাবে শুরু হলো আর কি?
হ্যাঁ, ওই যে ফাইবারে তো জার্নি ওই দশ ডলার দিয়ে, তারপর থেকে ওই যে আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট পাই, আবার ওই ক্লায়েন্টকে কনভার্ট করে ফাইবারে নিয়ে যাই। ফাইবারে ওখানে যেতে চারশো ডলারের মতো মেবি মার্কেট প্লেসের বাইরে থেকে নিছি। এই লেভেল ওয়ান যখন হলাম, তারপর থেকে ধীরে ধীরে কাজ আসা শুরু হলো। মনে করেন যে লেভেল ওয়ানের দুই মাস পরে আবার লেভেল টু। এখন মোটামুটি প্রতিদিনে দুই একটা করে এস এম এস আসতেছে এখনো, কিন্তু কাজ নেই না অত। অল্প একটু ঝামেলা মনে হলে আর কাজ নেই না।
আচ্ছা, লেভেল ওয়ান সেলার যখন আপনি হলেন, আমরা জানি ফাইবারে চারশো ডলার আর্নিং হয়ে গেলে চারশো ডলার যদি আপনি উইথড্র দিয়ে দেন, আপনি লেভেল ওয়ান ব্যাচ আপনি পেয়ে যাবেন।
জি।
লেভেল ওয়ান ব্যাচ পাওয়ার পর দুই হাজার ডলার আর্নিং হতে হয়, মানে টোটাল দুই হাজার ডলার আর্নিং হলে লেভেল টু সেলার পর্যন্ত আসা যায়। তো এই যে লেভেল ওয়ান হওয়ার পরে কি আপনার গিগ কি ডাউন হয়ে গেছিল, না ওই গিগ আপ অবস্থায় চলতেছিল?
না, আমার গিগ আপেই ছিল। আমার হচ্ছে লেভেল টু তে যাওয়ার পর একটা সমস্যা হয়েছিল, একটা একটা ক্লায়েন্ট হচ্ছে আমাকে অর্ডার করে চলে গেছে। চলে যাওয়ার পর ওনার আর কোনো রিকোয়ারমেন্ট নাই। আমি এখন অর্ডারটা ক্যান্সেল করে দিছি, উনি একটু পর আয়সা আবার ডিক্লাইন করে দিছে। আবার রিকোয়ারমেন্ট চাই, আবার ওনার কোনো খবর নাই। পরে এমনি একটু রাগারাগি করি নাই, এমনি একটু অন্যরকম ভাষা বলছি। পরে একটু পর দেখি আমার একটা ওয়ার্নিং আসলো ফাইবার থেকে। ওয়ার্নিং আসলো, তখন থেকে আমার গিগটা অনেক ডাউন। সে সময় হচ্ছে আমার প্রতি রানিং অর্ডার ছিল আট নয়টা, সেই সময়টা।
ফাইবারে।
জি, যখন ওয়ার্নিং ওয়ার্নিংটা আসলো, তারপর থেকে আমার আর কোনো অর্ডার নাই, অনেকদিন কোনো অর্ডার নাই। পরে আবার আউট অফ মার্কেট প্লেস থেকে কয়টা রিভিউ নিলাম আমার বাইরে থেকে। আমার এমন একটা বায়ার আছে, আমি যদি ওনাকে বলি যে পৃথিবীর যে কোনো অ্যাকাউন্ট খোলেন, উনি খুলবে, আমাকে ওখানেই দিবে কাজ। এরকম একটা ক্লায়েন্ট আছে আমার। ওনার সাথে আমার এখন পর্যন্ত আট নয় হাজার ডলার প্লাস ইনকাম হয়েছে।
আচ্ছা, এই একটা ক্লায়েন্টের থেকে সবগুলো ইউটিউবের কাজ।
জি। জি, একটা ইউটিউব চ্যানেল, মিউজিক চ্যানেল ওনার সাথে।
মানে ওনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার কত? মানে যেটা আট নয় হাজার নয়।
তখন ছিল দুই হাজার, এখন পঁয়ত্রিশ হাজার।
মানে আপনি যখন শুরু করলেন তখন ছিল দুই হাজার, আর এখন হয়ে গেছে পঁয়ত্রিশ হাজার।
দুই হাজার, জি, এখন পঁয়ত্রিশ হাজার।
এই সর্বনাশ।
জি।
আচ্ছা, তাহলে এই যে আপনি ফাইবারে লেভেল ওয়ান হলেন, আমরা আমাদের সকলেরই একটা, সকলে আমি বলবো না, প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের একটা কোশ্চেন যে ফাইবারে গিগের ইমপ্রেশন ভিউজ ডাউন হয়ে যায়, কমে যায়, ফাইবারের লেভেল মানে ফাইবারে গিগ আপ করতে আমাদের কি কি করতে হবে, ফাইবারে কতদিন পর একটা অর্ডার পাবো, হ্যাঁ, এই যে এই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনি কি দিবেন, মানে এদের কি করা উচিত?
আচ্ছা, আগে যখন আমরা শুরু করছি তখন হচ্ছে কম্পিটিটর কম ছিল, এখন হচ্ছে অনেক বেশি। এখন হচ্ছে আপনার মেইন হচ্ছে যে টাইটেলটা, টাইটেলটা হচ্ছে অনেক রিসার্চ করে দিতে হবে। বর্তমানে এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ক্লায়েন্ট নক দিচ্ছে, নতুন ক্লায়েন্ট।
আচ্ছা, নতুন ক্লায়েন্ট নক দিচ্ছে, আপনি আপনি একটু আহ, একটু কথা বলেন,
জি জি। মানে এখনো মনে করেন যে তিনজন এস এম এস দিয়ে রাখছে, আমি রিপ্লাই করি নাই।
আমরা সবকিছুই দেখবো। আপনি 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 ও- ওদের সাথে একটু আপনি কথা বলেন, আমি একটু কোশ্চেনগুলো নিয়ে নেই, আহ, ওনারা কি ধরনের কোশ্চেন করে একটু জেনে নেই।
জি জি।
আপনি আপনার ক্লায়েন্টের সাথে কথা বলেন। আচ্ছা, আমরা যারা লাইভ দেখতেছি, আমরা যারা লাইভে আমরা যারা লাইভে যুক্ত আছি, আমরা কি ওনার কথাগুলো কি বিশ্বাস করতেছি?
জি, ঠিক আছে।
আমাদের কাছে কি, আপনাদের কাছে কি মনে হয় একটা মানুষের কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ক্লায়েন্টের চ্যানেলের অ্যাক্সেস আছে? আমরা সেটা দেখবো, কিন্তু আমরা কিন্তু অবশ্যই সেটা দেখবো। তো এটা কি বিশ্বাসযোগ্য? আপনাদের কাছে কি মনে হয়? যারা লাইভে যারা লাইভে আছেন আপনাদের কাছে কি মনে হয়? যে আমি ওনার কাছে অবশ্যই জিজ্ঞাসা করবো উনি টাইম মেনটেন কিভাবে করেন, এই কাজগুলো কিভাবে উনি করতেছেন, একাই করতেছেন না ওনার সাথে আর কেউ আছেন, অবশ্যই জিজ্ঞাসা করবো।
আচ্ছা, আপনারা কি কি কোশ্চেন করতে যাচ্ছেন? আমি অলরেডি একটা কোশ্চেন পেয়ে গেছি যে ওনার টাইম মেনটেন কিভাবে করেন, এটা উনি জানতে চান। আর কে কি জানতে চান ওনার কাছ থেকে? উনি মানুষ নাকি রোবট? উনি অবশ্যই মানুষ, যেহেতু উনি আমাদের সাথে স্টিল আমাদের সাথে লাইভে আছে। জি শাহজাহান ভাই, আপনি কি রেডি?
জি ভাই, আমি রেডি, অলওয়েজ রেডি।
আচ্ছা, আপনি আমি যদি একটু কোশ্চেনে যদি যাই, এক আপু কোশ্চেন করেছেন যে হচ্ছে সুফিয়া পারভিন আপু কোশ্চেন করেছেন যে কিভাবে টাইম মেনটেন করেন, প্লিজ শেয়ার করেন, আমরা শুনতে চাই আপনার টাইম মেনটেনটা আপনি কিভাবে করেন এবং আগে কিভাবে করতেন, মানে যখন শুরুতে যখন আসতেন তখন কিভাবে করতেন, ইভেন এখন যে এই যে এতগুলো ক্লায়েন্টের কাজ এখন কিভাবে করেন?
টাইম মেনটেন বলতে শুরুটা তো ছিল হচ্ছে নতুন, তখন কাজের কিছুই বুঝতাম না। এসি- একটা ভিডিও এসইও করতে আমার লাগতো হচ্ছে বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা। বর্তমানে একটা ভিডিও এসইও করতে আমি এসইও হান্ড্রেড পার্সেন্ট ছাড়া করি না আর কি, মনে করি সর্বোচ্চ গেলে পাঁচ থেকে সাত মিনিট। এর জন্য সময়টা আর কি আমার এখন কম লাগে। আর আমার হচ্ছে যখন কাজে বসি, আমার ক্লায়েন্ট প্রতিদিনে অনেক, পাঁচ সাতজন ক্লায়েন্ট আছে প্রতিদিনই ভিডিও আপলোড করে। আর কোনো কোনো ক্লায়েন্ট আছে হচ্ছে সপ্তাহে দুই তিনটা, কোনো কোনো ক্লায়েন্ট আছে মাসে দুই একটা। যখন কাজে বসি, ওই যে সব কয়টা ক্লায়েন্টের চ্যানেল আমার হচ্ছে অন্য একটা ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে, খালি ওই যে কয়টা কাজ করি ওই কয়টা চ্যানেল হচ্ছে আমি ওখানে ঢুকে দেখি যে কোন ক্লায়েন্টটা ভিডিও আপলোড করছে, সাথে সাথে আমি ওই ওই চ্যানেলে ঢুকে ভিডিওটা এসইও করে যা যা কাজ করা লাগে করি আর কি। এটা হচ্ছে সুবিধা হয় আর কি আমার, যে কখন ভিডিও আপলোড করছে সাথে সাথে আমি যাই ওই চ্যানেলে যাই কাজ করি।
খুব ইন্টারেস্টিং বিষয়, মানে খুবই ইন্টারেস্টিং বিষয়। আপনার একটা জিমেল আছে, আপনি ওই জিমেল দ্বারা সবগুলো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন, আপনি যেন আপডেট পান যে কে কারা কারা ভিডিও আপলোড দিল।
জি জি।
খুবই চমৎকার একটা বিষয় এটা। এই এই ধরনের মজা বা এই ধরনের অভিজ্ঞতা সকলের সকলেই পাক, আমরা আমি দোয়া করি আসলে। তো এই যে শাহজাহান সরকার ভাই, আপনি যদি একটু বলেন, এই যে সবগুলো এই এই ক্লায়েন্টগুলো কি মান্থলি বেসিসে হয়ে আছে না মানে সিঙ্গেল প্রজেক্ট হয়ে আছে?
এগুলো আসে হচ্ছে সিঙ্গেল, মনে করেন যে পাঁচটা দশটা ভিডিও এসে করে নেয়, এসে করার জন্য আসে। যখন ওরা ভালো রেজাল্ট পায় তখন যদি আমরা মান্থলি সার্ভিসটা ওদের অফার করি তখন ওরা রাজি হয়ে যায়। আমি কি করি, এসইও করার পর ভিডিওগুলোর জন্য গুগল অ্যাডস ক্যাম্পেইন রান করে দেয়, তখন ওরা রেজাল্টটা ভালো দেখে, তারপর ওরা মান্থলি বেসিসে রাজি হয়ে যায়। আর আমার হচ্ছে প্রত্যেকটা ক্লায়েন্টের গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস আমার কাছে, হয়তোবা ওদের আগে থেকে আছে, নতুবা আমি নতুন করে তৈরি করে তাদের দিছি।
আচ্ছা, এই যে গুগল অ্যাডসে আপনি ক্লায়েন্টের জন্য রান করেন, এক্ষেত্রে গুগল অ্যাডসে যে অ্যাডস ক্যাম্পেইন করতে যে টাকাটার বিষয়টা আছে, এই টাকাটা কে দেবে? ক্লায়েন্ট দেয় না আপনি দেন?
ও- ওটা ওদের, ওইটা ওদের, ওইটা ওদের আমার- জি জি।
আপনার এইটা ওইটা ওদের। তাহলে আপনি যে ক্লায়েন্ট আপনাকে প্রথমে কাজ দিল এসইওর জন্য, যে চ্যানেলটাকে গ্রো করার জন্য, মানে ভিউজ টিউজ আসবে, এই বিষয়গুলো, সাবস্ক্রাইব বৃদ্ধি হবে, আপনি এসইও করলেন।
জি
যদি কোনো ক্লায়েন্টের রেজাল্ট ভালো না হয়, মানে এসইও পারফেক্টলি হচ্ছে, চ্যানেল ডাউন হয়ে আছে, চ্যানেল যদি ডাউন থাকে তাহলে ওই সময় আসলে এসইও করে খুব একটা বেনিফিট পাওয়া যায় না।
জি।
তাহলে ওই ক্লায়েন্টের ওই ক্লায়েন্টটাকে আপনি স্যাটিসফাইড কিভাবে করবেন?
ওই তো বলি যে আপনার কি গুগল অ্যাড অ্যাকাউন্ট আছে? জি বলেছে না। আমি বোঝাই বলি যে আমি আপনাকে একটা গুগল অ্যাড অ্যাকাউন্ট তৈরি করে দেই, এটা দিয়ে আপনার ভিডিওগুলো অ্যাড ক্যাম্পেইন যদি রান করা হয় তাহলে ভিডিওতে অনেক ভিউজ পাওয়া যাবে। উনি তো ভিউজের কথা শুনলেই রাজি।
কিন্তু ক্লায়েন্ট যে এখন মানে গুগল অ্যাডস রান করলে যে টাকাটা লাগবে, সেই টাকাটা?
ওইটা ওনার, ওটা ওদের ভিউজের যদি পায় ওরা, ওটা ওদের কিছু মনে হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এরকম কি, মানে এইরকম কি কখনো হয়েছে কিনা যে আপনাকেই নিজের টাকা খরচ করে আপনাকে ইউটিউবার্স করতে হয়েছে?
জি জি, হয়েছে। এখনো মাঝে, এখনো করা হয় দুই চারজনের,
হয়েছে, তাই তো? মানে ক্লায়েন্ট বুঝে করতে হয় বিষয়গুলো।
কিছু কিছু ক্লায়েন্ট আছে।
মানে ক্লায়েন্ট বুঝে, ক্লায়েন্টের মেন্টালিটি, ক্লায়েন্টের মাইন্ড বুঝেই আহ, আমরা আসলে আপনি ডিসিশন নেন যে এটার জন্য কি আপনি নিজের টাকা ইনভেস্ট করে রান করবেন, না ক্লায়েন্টকে বললেই ক্লায়েন্ট রাজি হবে, সেক্ষেত্রে এটা আপনি নিজে থেকে এইভাবে, এটা আসলে আপনার বিষয়টা ঠিক আছে।
জি জি জি। এখনো আমার হচ্ছে চার পাঁচজন ক্লায়েন্ট প্রায় এক বছরের বেশি থেকে কাজ করতেছে মান্থলি বেসিসে।
মান্থলি বেসিসে এক মাসে ক- মানে হাইয়েস্ট মান্থলি বাজেট আপনি ক- আপনি কত নিয়েছেন ক্লায়েন্টের কাছ থেকে?
আমার চারশো ডলার।
চারশো ডলার। চারশো ডলারের যদি যে ক্লায়েন্টের কাছ থেকে কাছ থেকে আপনি চারশো ডলার নিয়েছেন, ওই ক্লায়েন্টের জন্য এক মাসে কি কি করছেন, মানে কতগুলো ভিডিও এসইও করতে হয়েছে ওর জন্য?
কোনো মাসে একটাও না, আবার কোনো মাসে চার পাঁচটা।
কিন্তু যে মাসে ভিডিও দেয়নি সে মাসে টাকা দিছে আপনাকে?
জি জি, টাকা দিবে।
এই সর্বনাশ! অসাধারণ, অসাধারণ। দারুণ কিছু অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনি আ, যাচ্ছেন, এটা আসলে খুবই ভালো লাগার একটা বিষয়।
মানে রেজাল্ট যদি ভালো আসে চ্যানেলে, চ্যানেলের গ্রোথ ঠিক থাকে, ভিডিও এসে করেন বা না করেন, যেহেতু মান্থলি বেসিস আপনাকে পেমেন্ট করবে।
আচ্ছা, এখন কি আপনি আউটার মার্কেট প্লেসে কি ক্লায়েন্ট হান্টিং করতে যান?
জি জি, অবশ্যই যাই।
এই কাজগুলো এই কাজগুলো ধরেন যে আহ, আপনি কি একাই সবগুলো মেনটেন করতেছেন, না আপনার কোনো হেল্প হ্যান্ড বলতে কেউ আছে?
না না, আমি একাই। আমার আরও যদি পনেরো বিশটা চ্যানেল থাকে তাও কোনো সমস্যা হবে না।
আপনি তাহলে পার ডে মানে ঘুমাচ্ছেন কখন এখন, মানে আপনি কয় ঘন্টা ঘুমাচ্ছেন?
এখন বর্তমানে আমি হচ্ছে চারটার পরে ঘুমাই মেবি।
মানে ভোর চারটা?
চারটা থেকে আটটার, আটটা নয়টার মধ্যে আর কি।
আবার উঠে আবার এই এই মানে কেবি।
মনে করেন যে আটটার মধ্যে উঠি, ক্লায়েন্টটা মেসেজ করে রাখে, ওদের সাথে মেসেজ করতে করতে হচ্ছে আপনার দশটা এগারোটা বাজে।
তারপরে ওটা খাওয়া দাওয়া করে আবার বাইরে একটু ঘোরাফেরা যদি করলে করলাম, না করলে কাজে বসি।
আচ্ছা, আপনি আপনাকে যে আমি একটা কোশ্চেন করি, যদি আপনার আহ, কোনো পারিবারিক কোনো সমস্যা বা কোনো ফ্রেন্ড সার্কেল কোনো সমস্যা যদি না থাকে, যদি আপনি বলেন যে লাস্ট লাস্ট তিন মাসে আপনি কত টাকা আর্নিং করছেন, যদি সমস্যা না থাকে সেক্ষেত্রে আমি বলতেছি,
মাস তিন মাসে
মানে আনুমানিক।
সাত হাজারের উপরে।
সাত হাজার ডলার লাস্ট তিন মাস।
জি। জি।
আচ্ছা, আমি আমি এখন আপনার আপনাকে আরো কিছু কোশ্চেন আমি করব সবার, মানে যে কোশ্চেনগুলো আমি সাধারণত পাই ওই কোশ্চেনগুলো আমি করে যাচ্ছি, কারণ আসলে কি এখানে মানে মানে বিষয়টা হচ্ছে অগোছালো হচ্ছে, কিন্তু এই কোশ্চেনগুলো মানুষ আমাকে করে আর কি, যার কারণে আমি আপনাকে অগোছালো ভাবেই কোশ্চেনগুলো করতেছি একটার পর একটা।
জি জি, সমস্যা নাই, সমস্যা নাই।
অনেক মানুষ আসলে হয়তো দুই একজন হতে পারে যে ডাউট, মনের মধ্যে সন্দেহ আছে যে এই ভাই ভাই কি সত্যি বলতেছে না মিথ্যাই বলতেছে। আপনি যদি একটু স্ক্রিনটা শেয়ার করে একটু দেখান আপনার যে ক্লায়েন্টের চ্যানেলের অ্যাক্সেস গুলো যে আপনার কাছে আছে, শুধু ওই বিষয়টাই দেখবো। ও এখানে তো একটা সমস্যা হচ্ছে, আপনি এখন শেয়ার করেন না, কারণ যেহেতু এটা লাইভ চলতেছে, আমি তো এখানে ব্লার করে দিতে পারতেছি না।
ও জি, আপনি তো ফেসবুক লাইভে আছে।
জি জি, আমি তো ফেসবুক লাইভে ফেসবুক লাইভে আছি। আপনি আমাকে ওটা একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেঞ্জারে দিয়েন। আমি যদি ভিডিওটা যদি ইউটিউবে দেই তাহলে আমি আহ, সেটা ব্লার করে দেব, আর আপনার ওই ব্লার স্ক্রিনশটটাই আমি আমার ফেসবুক পেজে পোস্ট করব, যেন আসলে তারা বিলিভ করতে বা বিলিভ করতে তাদের জন্য সুবিধা হয়।
জি জি, এটাই বেটার হবে।
আচ্ছা, তো এ- এটাই বেটার হবে, তা নাহলে অসুবিধা হ- হয়ে যাবে, তো আমি চাই না ওনারা আসলে। আচ্ছা, এখানে আমার ছয়শো ডলার এক মান্থ হাইয়েস্ট। আচ্ছা।